আগুন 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 আগুন। একদম একদম কোনো মূল্য নেই। কাড়াইটা কার? কাড়াইটা
কাটো তো দেখি।
কাটতেছে। ওইট কোন ওইট কোন ওইট কোন। কাড়াইটা কার?
160 দাম আছে, 160।
এদিক দেন, এদিক দেন, এদিক দেন, এদিক দেন, এদিক এদিক দেন।
160, 160, 40, 40,
দেন 160 দেন, 160 দেন, 160 দেন, 160 দেন।
40, 40,
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। এই ধরেন মালটা মাপেন। একবার ফাঁকে গেছে, একবার ফাঁকে গেছে, ফুল পাকা, ফুল পাকা, একদম 40, একদম।
40, 40,
মাপেন মাপেন মাপেন, কাস্টমার দাঁড়া রয়েছে সবাই।
মধ্যে একটা দাও তো
40, 40,
4 কেজির মধ্যে দাও একটা।
দিতেছি, দাঁড়ান দাঁড়ান। মালটা ওইটা মাল কাটতেছে, দাঁড়ান।
40।
এটা কার আছে? 202। দেন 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 দেন। এই যাই যাই যাই। আগুন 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 আগুন।
ওজন করো।
এটা কার? কত আছে?
160 টাকা বললা না?
হ্যাঁ, এই 40 টাকা দেন, 40 40, এখানে 40, এখানে 40 দেন, 40 40 40 40 40 দেন, 40 40। মাফা লাগতো না, আমরা যেটা দেন এটা মাপছে কইছে, আমরা দিয়াইতেছি না। দেখেন আঙ্গো মাল এমনি শেষ, সকালে তো আর কথা বলতে পারতেছি না। ধরেন সারাটা রাত জাগনা থাকি মাল কিনছি, সারাটা রাত, সারাটা রাত জাগনা থাকি মাল কিনছি, সারাটা রাত পুরা মনিটরিং করে মালগুলো কিনছি আমরা গোল্লায়। এ মালটা দেন, এ এটা দেন, এটা এটা এটা। এ লাল হইব, লাল লাল লাল। এটা আপনার 7 7 জি 7 কেজি। মাপেন, ধরেন এই মালটা মাপেন, এটা কম লাল হইব। এ মালটা মাপেন, এ ধরেন
190 টাকা দাম দিব।
মামা, এটা নিয়েন না,
190।
এ মালটা নেন, এ ধরেন, এ ধরেন, এ ধরেন, এ মালটা দেন। স্যার ভাই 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 স্যার দেখি দেখি।
40, 40।
220 দেন ভাই, 220 220। এ ভাই, এ মাল এটা কে চাইছে? 220 দেন। কারণ লাগলো এক নাম্বার কারা বলে নিয়ে আসি। আগুন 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 আগুন। এদিক দেন, এদিক দেন, এদিক দেন, এদিক দেন, এদিক দেন।
190 টাকা দাও।
190 কার? 190, 190 কে টাকা দিছে? এ ধরেন ধরেন 190। কারেন কারেন কারেন, চটকাট চটকাট চটকাট, ধৈর্য ধরেন। মামার টাকাটা দিব, ধৈর্য ধরেন। এটা কাজ হইব, এটা ভালো হইতো না, এটা ফাঁকি না, এটা ভালো, হ্যাঁ এটা ভালো। 220 220 220 220। কারণ লাগতো না, আপনারা করলাম তো, ওই যে দেখেন কারেন।
মাল কাটবানিয়া 40 টাকা, 40।
আগুন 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 আগুন। 40 40 40 40 40 40 40। এদিক দেন, এদিক দেন, এদিক দেন।
এ মালটা কাটেন, এ মালটা, এ মালটা, এ মালটা কাটেন, এ মালটা, এ মালটা, এ মাল, এ মাল।
225 টাকা, 225।
এ 225 দেন, 225 দেন, 225, 20 টাকা দেন, টাকাটা দেন, এদিক দেন, লন, ধরেন।
আগুন
আগুন আগুন আগুন আগুন আগুন।
আর 220, 220
220, 220 লইছি, 220, 220, 220, 220, 220।
225 টাকা লইছ।
এটা লয়ে লাগছে, ধৈর্য ধরেন, সিরিয়াল লাগান, সবারে দিমু, সবারে। একটা মাল, এ একটা মাল দেন ওনারে, আমি দিলে নিবেন।
বাইরে কিন্তু বাইরে হইব কিন্তু ভাই।
বাইলে বাইলে এটা এনে দেন, এটা এনে দেন, এটা এনে দেন, কারেন, এটা কারেন, কারেন, এটা কারেন, আমরা কারেন।
195।
কত আছে? 220, ঠিক আছে, যান।
তুমি আমার
কারেন কারেন কারেন, এ মালটা কারেন না গে, মাঝখান দেন, 200 টাকা দেন, 200, 200। এটা নিচে, হ্যাঁ নিচে দেন, হেলে অফার দেন, কারেন কারেন, দিতেছে দিতেছে ভাই, 205 টাকা হলে 200 টাকা, হ্যাঁ দেন 200 টাকা দেন, 200, 200, 200, 200, 200।
আপনি নিচে নাই দেখছেন মা,
আগুন আগুন, কাটেন কাটেন, ডাইরেক্ট শর্টকাট করেন, শর্টকাট, শর্টকাট করেন, শর্টকাট করেন দ্রুত ভাই, 200, 200, 200 ভাই, 200, 200।
195।
আরেক সময় এসে 5 টাকা আসলে দিয়ে দেবো।
আগে দুটো লইছ, দে ব্যাগ দে, ব্যাগ।
লসি লসি ধরেন, ধরেন লসি, তরমুজ দেন, আপনি তরমুজ দেন, খালি তরমুজ দেন, 195 দেন, এই বিল দেন, বিল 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 বিল, শর্টকাট করেন।
195।
কালকে আবার নিয়ে আসতে বাগান তুন, ডাইরেক্ট বাগানের মাল, ডাইরেক্ট বাগান বাগান, শর্টকাট করেন। আপনি দেন, আপনি দেন, শর্টকাট দেন। এই 195 লন। এটা হলো বরিশাল, ডাইরেক্ট বরিশাল বাগান থেকে আইছি, ডাইরেক্ট বরিশাল, বরিশাল ডাইরেক্ট পুরা বাগান কিনে লাছি।
195।
এ এটা কার বিলটা দেন, bill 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 bill.
এই
জি
ব্যাগে
এটা এটা কে?
কারে না কার?
এটা এটা আপনার, এটা আপনার, আপনার। এ বড়টা দেন, এ বড়টা ধরেন, দাঁড়ান দাঁড়ান, ওয়েট করুন, ওয়েট করুন।
40, 40,
আচ্ছা ঠিক আছে, কইতাছি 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 কইতাছি, দাঁড়ান দাঁড়ান, সত্যি ভাই, সত্যি সত্যি।
40, 40। আগুন
আগুন, মধু মধু, রসমালাই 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 রসমালাই, মধু মধু মধু। এটা দিয়ে দেন, এটা দিয়ে দেন, এটা দেন, এটা দেন, এটা দেন।
এটা আগে দে টাকা।
এটা হলো 222।
122 টাকা।
কাটেন, এটা কাটেন, এটা দেন, এটা দেন, এটা প্যাকেট করেন, এটা প্যাকেট করেন। দিতেছি।
এটা প্যাকেট করেন। এ 222 টাকার এটা ইয়ে করেন, 222 টাকার এটা কাটেন।
100 200 100।
এ 222 এটা কাটেন, এটা কাটেন, এটা কাটেন। ডাইরেক্ট মধু, মধু ভাই, মধু, ডাইরেক্ট মধু ভাই, ডাইরেক্ট মধু, ডাইরেক্ট মধু। এ এটা কাটেন, এটা কাটেন, 222-এর।
দে ব্যাগ দে, ব্যাগ দে।
এ ধরেন
এটা দে 1300 টাকা।
না,
আর 40, আর 40, আর 40।
দিতেছি, দিতেছি, আচ্ছা দিতেছি। এটা কাটেন না, এটা কাটেন না, এটা কাটেন।
এই কারার কথা
222, এদিক দিয়ে 195। এ মালটা কাটেন না রে, দিতেছি, দিতেছি, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দিতেছি, দিতেছি। এ মালটা কাটেন, এ মালটা কাটেন আগে, এ মালটা কাটেন, এ মালটা কাটেন, এ মালটা কাটেন, দিতেছি। আপনি নেওয়া লাগবে না, আপনি একটু দাঁড়ান, ধৈর্য ধরেন। এটা কাটেন, কাটেন, কাটেন।
দেখছেন মিয়া মাল।
I high রে মধু, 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 দাঁড়ান। মধু, মধু, মধু ভাই, মধু, মধু, ডাইরেক্ট মধু। কত আসছে এখানে? কয় টাকা আসছে? 200, 200, 200, 200। আপনার কে?
40,
260, এটা কাটেন, 260, এটা কাটেন, 260, এটা কাটেন, 260, এটা কাটেন, 260, মধু, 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 260, 260, 260, 260, এটা কাটেন, 260, 260। দাঁড়ান, দিতেছি। 260 মারেন, 260। এই যে মধু, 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 আগুন, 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 আগুন।
এটা কত হয়েছে?
260 ধরেন, দিতেছি। এটা কার আপনাদের? এরপর আপনারা একটা দিমু, দাঁড়ান।